সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, নুরুল হক নূর এবং তারেক রহমানের মতো করে এবার পথ হারালেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় তরুণ নেতা আন্দালিব রহমান পার্থ। হয়তো আগামী সরকারে তিনি একটি গুরুত্বপূর্ণ মন্ত্রীর দায়িত্ব পাবেন। সেই বিষয়টি সুরক্ষার জন্যই তিনি এই অবস্থানে গিয়েছেন। তার অতীতের যে কর্মকাণ্ড এবং যোগ্যতা, সেজন্য আগামী সরকারে একটি গুরুত্বপূর্ণ মন্ত্রীর দাবি তিনি করতেই পারেন। এটি তার যোগ্যতা বলেই প্রাপ্য। এদেশের মানুষের অন্তত এটুকু বিশ্বাস ছিল, অন্য যারাই তাদের নিজস্ব পথ থেকে বিচ্যুত হোক না কেন, আন্দালিব রহমান পার্থ কখনোই তা হবেন না। কেননা কারণ তিনি ছিলেন শেখ পরিবারের জামাই। কেবল জামাই নয়, জন্মগতভাবেই সেই বৃহত্তর পরিবারের তিনি একজন সদস্য। তারপরও তিনি জেলে গিয়েছেন, কিন্তু নিজের পথ থেকে বিচ্যুত হননি। তার সহোদর ভাই তার প্রতিপক্ষ হয়েছেন, তবু নিজে তার পথ ছাড়েননি। সেই আওয়ামী শাসনের পরবর্তী সময়ে এসে তিনি তার নিজস্ব পথ থেকে এভাবে বিচ্যুত হবেন, এটা কি ভাবা যায়? কেউ ভাবতে পেরেছিল? অথচ বাস্তবে তিনি তাই করলেন। কিছুদিন ধরে বিএনপি এবং তার সমমনা রাজনৈতিক দলগুলোর বিভিন্ন নেতা যেভাবে তাদের অতীত অবস্থান থেকে সরে গিয়েছেন, আমাদের ধারণা ছিল আর যাই হোক আন্দালিব রহমান পার্থ সে কাজটি করবেন না, কিন্তু শেষ পর্যন্ত তিনি তা করলেন। এবং তিনি যে তা করেছেন তার প্রমাণ হচ্ছে তার মাত্র কদিন আগের একটি ভিডিও এবং গতকালকের ভিডিও। প্রিয় দর্শক, আসুন আমরা এই ভিডিও দুটি একটু দেখে আসি।
সকালে পত্রিকায় দেখলাম ইউনূস সাহেব ইউনূস সাহেব আজকে সকালে বলেছেন যে আগামী ডিসেম্বর কিংবা জানুয়ারি নাগাদ বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে। আমার তরফ থেকে, আপনাদের তরফ থেকে ইউনূস সাহেবকে একটি ধন্যবাদ।
আজকে অনেকে আমাকে জিজ্ঞেস করে, পার্থ ভাই আপনারা ডিসেম্বরে নির্বাচন চান না? ডিসেম্বরের কথা তো আমরা বলি নাই, আপনি বলেছেন ইউনূস সাহেব জাতির সামনে ডিসেম্বরের কথা, আমরা বলেছি আপনারা সেই ওয়াদা আপনি রাখেন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আন্দালিব রহমান মাত্র কদিনের মধ্যেই কিভাবে তার কথাটা ঘুরিয়ে নিয়েছেন। ঘুরিয়ে নিয়েছেন কেন? কারণ বিএনপির এখন যে নির্বাচন সংক্রান্ত মৌলিক সুর, সেই সুরের সাথে তিনি সুর মিলিয়েছেন। এই সম্মিলিত কোরাসে অংশগ্রহণ করতে গিয়ে তিনি যে নিজের দীর্ঘদিনের অবস্থানকে অস্বীকার করছেন, এটি তিনি বুঝতে পেরেছেন কিনা জানি না, তবে আমরা তো বুঝতে পারছি এবং এটাও বুঝতে পারছি তিনি কেন এসব করছেন। প্রিয় দর্শক, এবার আসুন তার যে সাম্প্রতিক বক্তব্য সেই বিষয়গুলিতে তিনি আসলে কি বলেছেন, কোনটি সঠিক কোনটি ভুল, তা নিয়ে আমরা একটু কথা বলি।
ইউনূস সাহেব, পলিটিক্স আর ইকোনমিক্স এক না। পলিটিক্সে দুই আর দুই বাইশ হয়, ইকোনমিক্সে দুই আর দুই চার হয়।
প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করেছেন আন্দালিব রহমান পার্থ বলছেন পলিটিক্সে দুয়ে দুয়ে বাইশ হয় আর ইকোনমিক্সে দুয়ে দুয়ে হয় চার। এখন প্রশ্ন হচ্ছে, আন্দালিব রহমান পার্থ যদি এত অভিজ্ঞ এবং প্রজ্ঞাবান পলিটিশিয়ান হয়ে থাকে, তাহলে তাদের কোন হিসাবে বিগত সরকারের পতন হয়েছে, তাদের কোন পলিসিতে তারা জেলমুক্ত হয়েছেন, তাদের কোন পলিসিতে তিনি আজ মুক্তভাবে কথা বলতে পারছেন? এই হিসাব কি তাদের জানা ছিল না? এই অঙ্ক কি তারা করেননি? তাদের কোনো রাজনীতিবিদই কি এই অঙ্ক শিখেননি? এই অঙ্ক তো করিয়ে দেখেছে আমাদের ছাত্ররা, তাদের অঙ্কের তো যোগফল মিলে গেছে, আপনাদের তো অঙ্কের যোগফল মিলেনি। আপনি ডক্টর ইউনূসকে শেখাতে এসেছেন যে রাজনীতি এবং পলিটিক্সের গণিতের চরিত্র কিরকম। আমরা ধরে নিলাম ডক্টর ইউনূসও শিখেননি, আপনি কি শিখেছেন? আপনি যাদের হয়ে কথা বলছেন বা যাদের সুরে কথা বলছেন তারা কি শিখেছেন? তাদের পলিটিক্স কি সঠিক ছিল? যদি দৈবক্রমে এই ছাত্রদের আন্দোলন গড়ে না উঠত, আপনারা কি আরো দশ বছর বিশ বছরেও এই স্বাধীন মুক্তভাবে কথা বলতে পারতেন? ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতে পারতেন? আপনি এরকম নির্লজ্জ হয়ে গেলেন, এরকম বিবেচকহীন হয়ে গেলেন। আমরা এটা কিন্তু আপনার কাছ থেকে আশা করিনি। প্রিয় দর্শক, আন্দালিব রহমান পার্থ আবার ডক্টর ইউনূসকে প্রশ্ন করছেন, আপনি সংস্কার করবেন? কিসের সংস্কার? এনসিপি কে ক্ষমতায় আনার সংস্কার? হায় সেলুকাস, কি বলছেন তিনি? এরকম পাগলের মতো কথা কি আন্দালিব রহমান পার্থ বলতে পারেন?
আপনি বলছেন আপনি সংস্কার করবেন, কিসের সংস্কার? এনসিপি কে ক্ষমতায় আনার সংস্কার?
তিনি যদি এত বড় রাজনীতিবিদ হয়ে থাকেন, তিনি কি বুঝেননি বাংলাদেশে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়ার যে যোগ্যতা, সেই যোগ্যতা এনসিপির দশজন নেতাকর্মীর মধ্যেও নেই? স্বাভাবিক একটি জাতীয় সংসদ নির্বাচনে আগামী পাঁচ বছরেও যে এনসিপির দশজন নেতাকর্মী জাতীয় সংসদের সদস্য হয়ে আসতে পারবেন না, এই বাস্তবতা বোধ কি ওনার নেই? তাহলে উনি কি রাজনীতি করছেন, কি শিখেছেন, এদেশের রাজনীতিকে কতটা পর্যবেক্ষণ করেছেন, কতটা উপলব্ধি করেছেন? তিনি কি জানেন না যে এদেশে ডক্টর কামালের মতো যোগ্য লোক এমপি হিসেবে নির্বাচিত হতে পারেননি? তিনি কি জানেন না মাহমুদুর রহমানের মতো যোগ্য লোক এদেশে এমপি নির্বাচন হতে পারেন না? উনি কি জানেন না তার মতো যোগ্য লোকও যদি কোনো একটি বড় দলের সাপোর্ট না পায় তাহলে এমপি হিসেবে নির্বাচিত হতে পারেন না? সেটি যদি জেনে থাকেন তাহলে ডক্টর ইউনূস যা কিছুই করুন না কেন, এনসিপিকে যেভাবেই প্রতিষ্ঠিত করুন না কেন তার ভাষায়, তারা কি বিএনপির সমকক্ষ হতে পারবে? জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো কোনো দল হয়ে উঠতে পারবে? আওয়ামী লীগ তো পারেনি। আমরা কি জানি না আওয়ামী লীগের যিনি দলীয় প্রধান তিনি কিভাবে ঢাকা শহরে দুটি আসনে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের কাছে চরমভাবে পরাজিত হয়েছিলেন? ডক্টর ইউনূস চাইলেই কি এনসিপির নেতাদেরকে এমপি করে সংসদে নিয়ে আসতে পারবেন কোন একটি সুষ্ঠু ভোটে? আপনি বক্তব্যের আরেক জায়গায় বলেছেন যে আপনি বলেছেন ডক্টর ইউনূস ডিসেম্বর নির্বাচনের কথা, সেই ওয়াদা আপনি রাখেন। আমরা তো আপনার ভিডিওতে দেখলাম আপনি বলেছেন, ঘুম থেকে উঠে শুনেছেন ডক্টর ইউনূস ডিসেম্বর অথবা জানুয়ারিতে নির্বাচন দিবেন, সেটি শুনে আপনি আলহামদুলিল্লাহ বলেছেন। তখন কি আপনার মনে ছিল না ডক্টর ইউনূস ডিসেম্বরেই নির্বাচন করার প্রতিশ্রুতি দিয়েছিলেন? তিনি সেই প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন। ডক্টর ইউনূস যদি কোনো কারসাজি করে বিশেষ কারো কাছে ক্ষমতা হস্তান্তর করতে চায় তাহলে এদেশের মানুষকে সেটা মেনে নেবে? তারা তো আবার রাজপথে নেমে আসবে। আপনাদের কথা বলার দরকার হবে না, কারণ অতীতে আপনাদের কথা বলায় যেমন সরকার পরিবর্তিত হয়নি, দেশের শাসন ব্যবস্থার পরিবর্তন হয়নি, তেমনি ভবিষ্যতেও হবে। সে ধরনের স্বপ্ন দয়া করে আপনারা দেখবেন না। ভবিষ্যতে কি হবে সেটি এদেশের মানুষই ঠিক করবে, অথবা সেই মানুষের সত্যিকারের যারা প্রতিনিধি, তারা নির্বাচিত হোক বা অনির্বাচিত হোক, তারাই ঠিক করবে। যখনই তাদের সাথে সাধারণ মানুষের দূরত্ব তৈরি হবে তখন আপনা আপনি তাদের ক্ষমতার ভিত নড়ে যাবে, ক্ষমতা থেকে তাদের সরে যেতে হবে। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করেছেন আন্দালিব রহমান পার্থ বলছেন,
ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় ডক্টর ইউনূসকে দিয়ে একটা ফুলের দোকান খোলার মতো সাহস কারো ছিল না। সেই সময় ওনাকে আমরা গ্লোবাল অ্যাসেট হিসেবে আখ্যায়িত করেছিলাম। আমরা যখন জেলে থাকি, জেলের থেকে আমরা যখন শুনি ডক্টর ইউনূসের উপর এই দায়িত্ব দেওয়া হবে, আমরা আনন্দিত হই, আমাদের খুশি লাগে এবং সাথে সাথে আমাদের একটা হোপ দাঁড়ায়।
আপনি বলেছেন ডক্টর ইউনূসকে নিয়ে একটি ফুলের দোকান খোলার মতো সুযোগ ছিল না যখন, তখন আপনারা তাকে গ্লোবালি পরিচয় করিয়ে দিয়েছেন। এটি ডক্টর ইউনূসের যোগ্যতা। আপনারা এমনি এমনি কাউকে পরিচিত করিয়ে দেননি, বরং তাকে পরিচিত করিয়ে আপনি মহৎ হয়েছেন, আপনি ইতিহাসে ঠাঁই করে নিয়েছেন। এটি ডক্টর ইউনূসের প্রতি আপনার কোনো দয়া ছিল না, কোনো দাক্ষিণ্য ছিল না, বরং স্বীকৃতি ছিল, যথাযথ স্বীকৃতি ছিল। সেই জন্য আপনাকে অবশ্যই ধন্যবাদ।
আজকে আপনি যে সংস্কারের কথা বলছেন, সাধারণ মানুষের কি সংস্কারের একটা প্রস্তাব আপনি নিয়ে আসছেন? আজকে আঠাইশ লক্ষ মানুষ চাকরি হারিয়েছে বাংলাদেশে, ওই তার সংস্কারের তো কোনো কথা বলে নাই। আজকে ব্যবসায়ীরা হাহাকার করতেছে, এনবিআর দিয়ে এবং বিভিন্ন সংস্কার দিয়ে তাদেরকে শেষ করে ফেলাচ্ছে, গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, ওই তাদের কথা বলার কোনো জায়গা নাই।
প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করেছেন আন্দালিব রহমান পার্থ সংস্কার প্রসঙ্গে ডক্টর ইউনূসকে প্রশ্ন করেছেন, আপনি এদেশের সাধারণ মানুষের জন্য কি সংস্কার করেছেন? আজকে আটাশ লক্ষ লোক চাকরি হারিয়েছে, তাদের জন্য আপনি কি সংস্কার করেছেন? আজকে বিভিন্ন কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, ব্যবসায়ীরা হয়রানির শিকার হচ্ছে, তাদের জন্য আপনারা কি সংস্কারের ব্যবস্থা করেছেন? এখন আমার প্রশ্ন হচ্ছে, কেবল ডক্টর ইউনূস কেন সংস্কার প্রস্তাব করবেন? সংস্কার প্রস্তাব তো আপনারাও করতে পারেন। আপনি কি সংস্কারের প্রস্তাব করেছেন? আপনার দল কি সংস্কারের প্রস্তাব করেছে? কিংবা আপনার সমমনা যেসব রাজনৈতিক দল আছে তারা কি ধরনের সংস্কারের প্রস্তাব করেছে এবং সেই সংস্কার কার্যক্রম পরিচালনার জন্য কি ধরনের রুটম্যাপ ঘোষণা করেছে, কি ধরনের কর্মপন্থা ঘোষণা করেছে, এই জাতি সেটা জানতে চায়। আপনারা কোন পলিসি নির্ধারণ করে দিচ্ছেন সরকারের জন্য? কোন পথে হাঁটতে বলছেন? নির্বাচনের পথে হাঁটতে বলছেন ক্ষমতায় যাওয়ার জন্য? যে চাঁদাবাজি চলছে তাকে পাকাপোক্ত করার জন্য, যে দখলদারিত্ব চলছে তাকে পাকাপোক্ত করার জন্য, যে গণনিপীড়ন চলছে বিভিন্ন জেলায় উপজেলায় যেরকম নেতা গড়ে উঠেছে আপনাদের মানুষকে শোষণ করার জন্য, মানুষকে অত্যাচার করার জন্য, নিজেদের সম্পদ বৃদ্ধির জন্য, সেই ব্যবস্থাকে পাকাপোক্ত করার জন্য বলছেন?
জনগণ সেটি চায় না। কান পেতে শুনুন, প্রতিটি উপজেলায়, প্রতিটি জেলায় কাদের নাম শোনা যাচ্ছে? সেখানে বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদকের নামও কিন্তু শোনা যাচ্ছে না। বিশেষ বিশেষ কিছু নেতার নাম উঠে আসছে। কেউ কোনো সমস্যায় পড়লে তাকে সেখানে যেতে পরামর্শ দেওয়া হচ্ছে এবং সেখানে যাওয়ার জন্য তার কত টাকা খরচ হবে, কত টাকা লাগবে, নেতাকে কত টাকা দিতে হবে, সেই অঙ্কের কথা বলা হচ্ছে। আপনারা না মাঠ পর্যায়ে রাজনীতি করেন? এগুলোকে আপনারা জানেন না? এগুলোকে আপনারা শুনেন না? আপনারা তো বলবেন সরকার কি ব্যবস্থা নিচ্ছে। এই সমস্ত ক্ষেত্রে সরকার ব্যবস্থা নিতে পারে না, কারণ এই কাজগুলো এমনভাবে হয় যেটাকে সুনির্দিষ্ট কোনো ফৌজদারি অপরাধ হিসেবে ফেলানো যায় না। এগুলো প্রকাশ্যে হয় না, গোপনে হয়। এক হাত, দুই হাত, তিন হাত ঘুরে সে টাকার লেনদেন হয়। এগুলোকে ধরতে গেলে সরকারের নিয়মিত কোনো কাজই করা সম্ভব হবে না, তাদের পিছনে সময় ব্যয় করতে হবে। আপনাদের তো বড় বড় রাজনৈতিক দল রয়েছে, বিশাল কর্মী বাহিনী রয়েছে, তাদের মধ্যে কি এমন কেউ নেই যারা সৎ? তাদের মধ্য দিয়ে আপনারা এই সংবাদ পেতে পারেন এবং সে অনুযায়ী প্রতিকারমূলক ব্যবস্থা নিতে পারেন। আপনারা তো তা নিবেন না, কারণ এই টাকার ভাগ তো একসময় ধীরে ধীরে আপনাদের কাছাকাছি চলে আসবে। আপনারা নিজে সেটি স্পর্শ না করলেও আপনাদের চারপাশে যারা থাকবে তাদের পকেটে সেটি ঠিকই ঢুকবে। আপনি যে ব্যবসায়ীদের হাহাকারের কথা বলেছেন, আপনি যে কর্মহীনতার কথা বলেছেন, এটি কি এই সরকারের অবদান? আপনি যখন একটি গাড়ি চালিয়ে যান, তারপর যখন হঠাৎ ব্রেক কষেন, সেটি কি সামনে কিছুটা ঝুঁকে না? এক দুই বছর বা তিন বছর বা পাঁচ বছর, বিগত পনেরো বছর যে আর্থিক দুর্দশা, যে বেকারত্ব, যে কর্মহীনতা, যে বিশৃঙ্খলা, তার দায়িত্ব এ সরকারকে বহন করতেই হবে। সেই দায় থেকে মুক্তির জন্য এই সরকার কোন পন্থা অবলম্বন করতে পারে? আপনার দীর্ঘদিনের রাজনীতিবিদ, আপনার সরকারকে সেই পরামর্শ দিন, সেই কৌশল বলে দিন। আমরাও শুনি যে আপনারা কোন কৌশলে এই সরকারকে হাঁটতে বলছেন এবং সেটি সঠিক কি ভুল এবং সেই পথে সরকার হাঁটছে কিনা। তারপরই এদেশের মানুষ বিবেচনা করবে প্রবলেমটা কোথায়, সরকারের মধ্যে না আপনাদের মধ্যে। আপনারা বলেছেন এনবিআর বা বিভিন্ন সংস্থা দিয়ে ব্যবসায়ীদের হয়রানি করা হচ্ছে। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি, এটা কি ডক্টর ইউনূসের সৃষ্টি? এটি তো দীর্ঘদিনের জঞ্জাল, যে জঞ্জাল তৈরিতে আপনার এখনকার যে সবচেয়ে বড় সহযোগী দল বিএনপি, তারও কি দায় কম? জামাতেরও দায় কম? তারা তো সরকারে ছিল, তারা এক্ষেত্রে কি ধরনের সংস্কার করেছে? তখন কি এনবিআর বা বিভিন্ন সংস্থা লোকজনকে হয়রানি করেনি? তখন কি তারা ঘুষ বাণিজ্য করেনি? তখন কি তারা অব্যবস্থাপনা টিকিয়ে রাখেনি, তার বিকাশের ব্যবস্থা করেনি? বরং এই সরকার যখন সেই বৃত্তটি ভেঙে দেওয়ার চেষ্টা করছে, তখন আপনারাই তার প্রতিপক্ষ হয়েছেন, আপনারা তার সহযোগী হয়ে ওঠেননি। এনবিআর থেকে যে আন্দোলন করা হচ্ছে, আপনারা কি ডক্টর ইউনূসের পাশে এসে বলেছেন আপনি এই সংস্কার চালিয়ে যান, আপনাদেরকে যে কোনো ধরনের সহযোগিতা দিতে আমরা সবসময় প্রস্তুত? তা কিন্তু বলেননি। বরং আপনাদের কেউ কেউ তাদের উস্কানি দিয়েছেন, তাদের সহযোগিতা করছেন যাতে এই সংস্কার না হয়, রাষ্ট্রীয় সংস্কার কার্যক্রম বাধাগ্রস্ত হয়। কি কি সংস্কার হয়েছে সেটি আপনারা দেখবেন না, দেখার কথাও নয়, কারণ আপনাদের চোখ তো শকুনের চোখ, শুধু একটি নির্দিষ্ট বিষয় সেটা খুঁজে ফেরে। আপনারা যে আজকে জেলখানা থেকে মুক্ত হয়েছে, আপনাদের নামে যে মামলাগুলো উঠে গেছে, সেটি তো একটি সংস্কার। সেই সংস্কারের মূল লুকিয়ে আছে বিচার ব্যবস্থাপনায়, যার কারণে আজকে আপনারা মুক্ত জীবনযাপন করছেন, মুক্তভাবে কথা বলতে পারছেন, ইচ্ছে মতো সরকারকে সমালোচনা করতে পারছেন। কেবল একজনের উপর দায় চাপিয়ে পার পেয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, আপনাদেরও দায়িত্ব রয়েছে। কি ধরনের সংস্কার হতে পারে, সেই সংস্কার কিভাবে হবে, সেক্ষেত্রে কি ধরনের প্রতিবন্ধকতা মোকাবেলা করতে হবে, কিভাবে লক্ষ্যে পৌঁছাতে হবে, সে ব্যাপারে সুনির্দিষ্ট দিক নির্দেশনা আপনাদের কাছ থেকেও আসা উচিত। আপনি ডক্টর ইউনূসের প্রেস সচিবের একটি কথা উদ্ধৃত করেছেন, তার সেই কথা উদ্ধৃত করে আপনি বলেছেন,
আজকে কষ্ট লাগে, আজকে কষ্ট লাগে। আপনার প্রেস সচিব বলে নির্বাচন কবে? জানুয়ারিতে হতে পারে, ফেব্রুয়ারিতে হতে পারে, মার্চে হতে পারে, এপ্রিলে হতে পারে। এটা কোনো ধরনের কথা? আপনি জাতিকে কি একটা লটারির মধ্যে ফেলে দিবেন?
কি চমৎকার আপনার এই যে বিবেচনা বোধ, আপনার এই যে উপলব্ধি এবং আপনার এই যে প্রকাশভঙ্গি, এটিতে আমাদের বিস্মিত না হয় কোনো উপায় নেই। আপনি বলুন, যদি নির্বাচনের সুষ্ঠু পরিবেশ দেশে সৃষ্টি না হয়, তাহলে কি আপনার পক্ষে বলা সম্ভব যে ঠিক কোন তারিখে কোন মাসে নির্বাচন হবে? আপনাকে তো সেই উপযুক্ত পরিবেশ নির্মাণ করতে হবে। প্রশ্ন উঠতে পারে, সেই উপযুক্ত পরিবেশ নির্মাণের জন্য আপনি কি করছেন? আপনি নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যে নির্বাচন কমিশন, তার কি সংস্কার করেছেন বা কি সংস্কার করা বাকি রয়েছে? এই নির্বাচন কন্ট্যাক্ট করবে যে সমস্ত প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসাররা, তাদের নিয়োগের ক্ষেত্রে আপনি কি ধরনের পলিসি গ্রহণ করছেন, সেখানে কোনো ত্রুটি আছে কিনা, সেখানে কোনো দলীয় লোক বা উদ্দেশ্য প্রণোদিতভাবে কারো ঢোকার সুযোগ আছে কিনা, কিংবা যারা এই দায়িত্ব পালন করবেন তাদের মাথা কেনার মতো কোনো ফাঁক ফোকর আছে কিনা।
এই নির্বাচনের আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা দেখবেন, সেই পুলিশ বাহিনী এই নির্বাচনের জন্য উপযুক্ত হয়েছে কিনা। এসব না বলে এই নির্বাচনের তারিখ নিয়ে আপনারা যেসব নাটক করেছেন, এই নাটক যে একেবারেই অর্থহীন, আশা করি সেটি না বোঝার মতো মাথা মোটা আপনি নন। নির্বাচনের তারিখে কি আসে যায়, নির্বাচনের যে ব্যবস্থাপনা সেটি যদি ঠিক না হয় এবং এই ব্যবস্থাপনাটা যদি দীর্ঘমেয়াদীভাবে এমন পর্যায়ে নেওয়া যায় যেখানে ইচ্ছে করলেও কেউ টাকা দিয়ে বা পেশি শক্তি দিয়ে বা দলীয় প্রভাব দিয়ে নির্বাচনকে প্রভাবিত করতে পারবে না, সাধারণ মানুষ স্বাধীন চিন্তার মধ্য দিয়ে মুক্তভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। আপনারা তো নির্বাচন ব্যবস্থাকে এমন একটি অবস্থায় নিয়ে গেছেন যেখানে ইচ্ছে করলেই দলীয় মনোনয়ন ছাড়া কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, করতে হলেও তাকে নির্বাচনের আগেই গোপনীয়তা ভঙ্গ করে তার অসংখ্য ভোটারের স্বাক্ষর নিয়ে আসতে হবে। কেন? আমি যদি নির্বাচন করতে চাই তাহলে যে কোনো সময় আমি তো নির্বাচন করতে পারবো, সেটাই তো গণতন্ত্র। সেই সুযোগ কি আপনারা রেখেছেন? একটি নির্বাচন করতে গেলে যদি আমাকে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয়, সেটা কি সুষ্ঠু নির্বাচন? আমরা তো গরিব দেশ, নির্বাচন করতে হলে আমাকে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করতে হবে কেন? আমি নির্বাচন করার ইচ্ছা পোষণ করব, ন্যূনতম একটি ফি দিয়ে আমি সেখানে অন্তর্ভুক্ত হব, তারপর আমার যে প্রচার প্রচারণা সেটার ব্যবস্থা করবে নির্বাচন কমিশন। কেবল আমার নয়, প্রত্যেকটি রাজনৈতিক দলের অথবা স্বতন্ত্র প্রার্থীর যে নির্বাচনী প্রচারণা তার দায়িত্ব পালন করবে নির্বাচন কমিশন। তাহলে সেটি হবে বৈষম্য এবং প্রভাবমুক্ত। আপনারা কি সেটি করেছেন? সেই ব্যবস্থার জন্য দাবি করছেন? সুপ্রিয় দর্শক, আন্দালিব রহমান পার্থ বলেছেন এনসিপির প্রতি তার একটি দুর্বলতা রয়েছে, কিন্তু শুরু থেকেই অন্যকে তারা যেভাবে আক্রমণ করছে সেটা তিনি মেনে নিতে পারেননি। এক্ষেত্রে তিনি আংশিক সত্য বলেছেন। আমরা দেখেছি কোনো কোনো নেতা অন্য দলের সিনিয়র নেতাদের সাথে এমন আচরণ করেছেন যা এক ধরনের বেয়াদবি। সেখানে তাদের এক ধরনের ঔদ্ধত্য প্রকাশিত হয়েছে, তাদের বিনয়ের ঘাটতি দেখা গিয়েছে। তার মানে এই নয় যে তারা সবাই বেয়াদবি করছেন, ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছেন, তারা অনেক গঠনমূলক ভূমিকাও কিন্তু পালন করছেন। তবে এ প্রসঙ্গে যে কথাটি আন্দালিব রহমান পার্থ বলেননি সেটি হচ্ছে এনসিপির দল গঠন করাটাই ছিল একটি মারাত্মক ত্রুটি। কোনোভাবেই তাদের এ ধরনের দল গঠন করা ঠিক হয়নি। কেননা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার নিয়ে তারা এই দল গঠন করেছে সেটার কৃতিত্ব কিন্তু একা তাদের নয়, সেটার মালিকানা তাদের নয়, সেটার অংশীদারিত্ব কেবল তাদের নয়। সেই আন্দোলনে এদেশের স্কুল পর্যায়ে যে পরিমাণ শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল সেটি একেবারে নজিরবিহীন এবং এই আন্দোলনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল তাদের অংশগ্রহণ।
তাদের বুকে যখন সরকার নির্বিচারে গুলি চালাচ্ছে, তখন তাদের মা বাবা সহ আত্মীয় স্বজনরা যেভাবে রাস্তায় নেমে আসে, তাতেই কিন্তু এই গণবিস্ফোরণের সূচনা ঘটে। আমরা জানি স্কুলের শিশুদের পক্ষে কোনো রাজনৈতিক দলে অংশগ্রহণ করা সম্ভব নয়। যেহেতু তা সম্ভব নয়, সেহেতু তাদের সে প্ল্যাটফর্ম ব্যবহার করে একটি রাজনৈতিক দল গঠন করা ছিল, তাদের পিঠে নয়, তাদের বুকে ছুরিকাঘাত করা। এনসিপি সেই কর্মটি করেছে। সেই কর্মের মধ্য দিয়ে সেই যে বিশাল ঐক্য ছিল, তার মধ্যে তারা ফাটল ধরিয়েছে, তাদের মধ্যে বিভাজন তৈরি করেছে। আন্দালিব রহমান পার্থ এনসিপি সম্পর্কে অভিযোগ করে বলেন,
তারা যে প্রথম থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে আক্রমণের মুখে রেখেছে, এই যে একটা কথা তারা বলে যে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপিট আর ওপিট, ওনারা কোন কারণে এই কথা বলে? আজকে কি বিএনপি বাংলাদেশে চোদ্দশো লোক হত্যা করেছে? বিএনপি কি লক্ষ কোটি টাকা পাচার করেছে? বিনকে বিএনপি কি তিনটা জাতীয় সংসদ নির্বাচন দিনের নির্বাচন রাতে করেছে? মাথায় রাখতে হবে, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না। Awami League is a criminal enterprise. B N P আর আমরা আমরা রাজনৈতিক দল।
প্রিয় দর্শক, আন্দালিব রহমানের এই কথাটি আংশিকভাবে সত্য, কিন্তু পুরোপুরি সত্য নয়। তিনি হয়তো খেয়াল করেননি, মুদ্রার এপিঠ ওপিঠ মানেই একটি আরেকটির কার্বন কপি নয়। মুদ্রার এক পিঠে যদি শাপলা থাকে, তাহলে অন্য পিঠে কিন্তু শাপলা থাকে না। একইভাবে আওয়ামী লীগ চোদ্দশো লোককে হত্যা করেছে, এর অর্থ এই নয় যে মুদ্রার এপিঠ ওপিঠ হলে বিএনপিকেও চোদ্দশো লোক হত্যা করতে হবে। এর অর্থ এই নয় যে বিএনপিকে পরপর তিনটি ভুয়া নির্বাচন করতে হবে। আবার এর অর্থ এও নয় যে বিএনপিকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করতে হবে। যদি তাদের মৌলিক চরিত্রগত কোনো পার্থক্য না থাকে, তবে সেটাকেই বলা হয় মুদ্রার এপিঠ ওপিঠ। কেন এই কথা বলা হচ্ছে? আমরা আন্দালিব রহমান পার্থকে বলবো সে বিষয়টি একটু বিবেচনা করার জন্য। আওয়ামী লীগ যেভাবে নিয়োগ বাণিজ্য করেছে, বিএনপি কি সেভাবে নিয়োগ বাণিজ্য করে না? আওয়ামী লীগ যেভাবে চাঁদাবাজি করেছে, বিএনপি কি সেভাবে চাঁদাবাজি করে না? আওয়ামী লীগ যেভাবে দখলদারিত্ব প্রতিষ্ঠা করেছে, বিএনপি কি সে দখলদারিত্ব প্রতিষ্ঠা করে না? আওয়ামী লীগ যেভাবে মানুষের অধিকার হরণ করে তাদের ইচ্ছাকে সবার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে, বিএনপি কি সে ধরনের কাজ করে না? আওয়ামী লীগ যেভাবে এদেশটিকে ঘুষ এবং দুর্নীতির অভয়ারণ্যে পরিণত করেছিলেন, বিএনপি কি সেটি করেনি? আওয়ামী লীগ যেভাবে থানায় থানায় জেলায় জেলায় সন্ত্রাসী গডফাদার তৈরি করেছে, বিএনপি কি তা করেনি বা করছে না?
এই যে গণবিরোধী যে মৌলিক বিষয়গুলো, এই বিষয়গুলির সাথে উভয় দলের মধ্যে মিল রয়েছে বলেই কিন্তু এই কথা বলা হয়। বিএনপি এবং আওয়ামী লীগ হচ্ছে মুদ্রার এপিঠ ওপিঠ, বলা হয়নি মুদ্রার একই পিঠ। তারা কেউ কি দেশের এই মৌলিক প্রশ্নে একে অপরের বিপক্ষে গিয়েছে? একজনকে ঘুষের পৃষ্ঠপোষকতা করেছে আর অপরজন সেটা বন্ধ করেছে। একজন কি দুর্নীতির পৃষ্ঠপোষকতা করেছে, অপরজন সেটি বন্ধ করেছে। একজন কি নিয়োগ বাণিজ্য করলে অপরজন সেটি প্রতিহত করেছে? তা তো করেনি। তাহলে যদি এনসিপি এটি বলে থাকে, ভুল কি বলেছে? আন্দালিব রহমান পার্থ এ বিষয়টি নিয়ে আরেকটু চিন্তা করুন, আরেকটু ভাবুন, তাহলে দেখবেন আপনার যে ক্ষোভ তাদের প্রতি এই প্রসঙ্গে সেটি আর থাকবে না, বরং আপনিও স্বীকার করে নেবেন আওয়ামী লীগ এবং বিএনপি হচ্ছে মূলত মুদ্রার এপিঠ আর ওপিঠ। তারা এক্সট্রা যে ক্রাইমগুলো করেছে সেগুলো হয়তো বিএনপি করেনি, কিন্তু মানুষের মৌলিক স্বার্থের পরিপন্থী যে কাজগুলো করেছে সেখানে দুটি দলের মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি দাবি করেছেন বিএনপি একটি রাজনৈতিক দল আর আওয়ামী লীগ হচ্ছে একটি ক্রিমিনাল এন্টারপ্রাইজ। আওয়ামী লীগ যদি ক্রিমিনাল এন্টারপ্রাইজ হয় তাহলে বিএনপি কি ধোয়া তুলসী পাতা এন্টারপ্রাইজ? এই প্রশ্নের জবাব কিন্তু আপনাকে দিতে হবে। এনসিপি প্রসঙ্গে আন্দালিব রহমান পার্থ আরেকটি কথা বলেছেন যে সরকার নামানো এবং সরকার চালানো এক কথা নয়। আন্দালিব রহমান পার্থ তো ভুলে গেছেন এনসিপি সরকারে নেই। সরকারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব নেতা রয়েছেন বা ছিলেন তারা কিন্তু এনসিপি গঠনের আগে সরকারে যোগ দিয়েছিলেন। তাই এনসিপি সম্পর্কে আন্দালিব রহমান পার্থের এই অভিযোগটি একেবারেই আরোপিত অভিযোগ। তিনি যে কথাটি বলেছেন সেটি সত্য এবং সেটি যে সত্য সেটি প্রমাণ করেছে কিন্তু বিএনপি, কারণ তারা বেশ কয়েকবার সরকার চালালেও দীর্ঘদিন আন্দোলন করেও কিন্তু সরকার নামাতে পারেনি। সুতরাং তার এই কথার সাথে আমরা দ্বিমত পোষণ করছি না। তবে এই সরকার যদি সরকার পরিচালনায় ব্যর্থ হয়ে থাকে তবে তাদের উচিত সরকারকে পরিপূর্ণ সহায়তা প্রদান করা, কারণ তারা তো জানেনই এই সরকার অনভিজ্ঞ বা এই সরকার এমন কেউ কেউ রয়েছেন যারা সরকার নামানোর অভিজ্ঞতায় সমৃদ্ধ, কিন্তু সরকার পরিচালনার অভিজ্ঞতায় সমৃদ্ধ নয়। যদিও আমরা জানি এই ডক্টর ইউনূস বিগত সময়ে একটি তত্ত্বাবধায়ক সরকারের অংশ ছিলেন। একই সাথে এটাও জানি এই সরকারের উপদেষ্টা মণ্ডলীর সাথে এমন অনেকেই রয়েছেন যারা বিগত সময়ে সরকার পরিচালনার সহযোগী হিসাবে কাজ করেছেন। পরিশেষে বলবো, আপনি যেসব কথা বলেছেন তার সব কিছুই কিন্তু সঠিক নয়। অতীতে আপনার কাছ থেকে আমরা কখনো এ ধরনের কথা শুনিনি। তার মানে হচ্ছে আপনি কোনো না কোনোভাবে কারো দ্বারা প্রভাবিত হয়ে এসব কথা বলেছেন। এই কথাগুলো আপনার নিজস্ব সত্তার সাথে যায় না। তাই বলবো, আপনি নিজের সাথে বেইমানি করছেন, নিজের প্রতি অবিচার করছেন, নিজের তৈরি দীর্ঘদিনের যে ভাবমূর্তি সেখানে আঘাত করছেন। আমরা আশা করব বিষয়টি আপনি উপলব্ধি করতে পারবেন এবং উপলব্ধি করে আপনি এই ভুল পথ থেকে সরে এসে আপনার যে নিজস্ব পথ সে পথে হাঁটবেন। আপনার যে নিজস্ব স্টাইল, যেটি এদেশের কোটি কোটি মানুষের মনে অত্যন্ত গভীরভাবে দাগ কেটেছে, সেই ভূমিকায় সঠিক থাকবেন। মৃত্যু পর্যন্ত তার থেকে আপনি কখনোই বিচ্যুত হবেন না। আপনার প্রতি এদেশের মানুষের যে শ্রদ্ধাবোধ, আপনার প্রতি তাদের যে ভালোবাসা, আপনাকে তারা যেভাবে আপন ভাবে, নিজেদের লোক ভাবে, সেই অবস্থানে আপনি ফিরে আসবেন এবং সেই পথেই আপনি আপনার পথ চলা অব্যাহত রাখবেন। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।